একটু ভিন্ন প্রেক্ষাপট থেকে ভিডিওটি আমি শুরু করতে চাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে মানুষ যে সকল কারণে আওয়ামী লীগের উপর বিরক্ত ছিল, প্রধান একটা কারণ হচ্ছে সংসদ থেকে শুরু করে যে কোনো সমাবেশ, সমাবেশ থেকে শুরু করে গলির কোনো প্রোগ্রাম, প্রত্যেকটা জায়গায় নেতা কর্মী, মন্ত্রী, এমপিরা যদি 10 মিনিট বক্তব্য দিতেন, 8 মিনিট গনে গনে থাকতো বিএনপি কি করছে, জামাত কি করছে। আর এই কথাগুলা রিপিটেডলি শুনতে শুনতে মানুষের এক পর্যায়ে বিরক্তি চলে আসছিল এবং আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা যখনই যা বলতো মানুষ এটাকে ট্রলে নিয়ে যাইত। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের পতনের পর বর্তমানে যে নির্বাচনমুখী প্রচারণা, সেখানে আমরা গত 2 দিন যাবৎ যে ধরনের পক্ষে বিপক্ষে পাল্টা, মানে এর বিপরীতে আবার পাল্টা যে বক্তব্যগুলো শুনছি, এগুলা কি আসলেই নির্বাচন সংক্রান্ত বক্তব্য হওয়া উচিত? আমার কাছে মনে হয়, আমি ক্ষুদ্র মানুষ, যে আমি ক্ষমতায় গেলে কি করব, আমার দল কি করবে, কিভাবে পলিসি হবে, কিভাবে জনগণের জন্য সুযোগ সুবিধা তৈরি হবে, ওই দিকে মনোযোগ দিয়ে কথা বলা। এর বিপরীতে কথা বললে হয় কি, আপনি ট্রলের শিকার হয়ে যাবেন। এর বিপরীতে কথা বললে হয় কি, যে মানুষের মধ্যে আপনাকে নিয়ে একটা নেগেটিভিটি হবে। তো এখন গত 2 দিনে সারা বাংলাদেশে আমরা যা দেখছি, দলগুলোর সর্বোচ্চ নেতা থেকে কর্মীদের মধ্যে দুই দলের প্রতি আসলে একটা হতাশামূলক অবস্থান কিন্তু মানুষের তৈরি হচ্ছে, কারণ পাল্টাপাল্টি কথাগুলো। যেমন বিএনপির খুবই সুন্দর একটা আয়োজন হচ্ছে ফ্যামিলি কার্ড। এখন এটা কতটুকু বাস্তবসম্মত করা যাবে, কি পরিমাণ চ্যালেঞ্জিং ইস্যু আছে, এগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। কিন্তু বিএনপির ফ্যামিলি কার্ড ভুয়া, এই বক্তব্য যখন জামাত ইসলামের এত বড় সর্বোচ্চ একজন নেতা, যিনি নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের কাছ থেকে আসে, তখন বক্তব্যটা আশাজনক না হতাশাজনক। আবার জনাব তারেক রহমানও আপনার গতকালকে যেটা নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে ভূমিকম্পের মাধ্যমে অবশ্যই আল্লাহ একটা জাতিকে সতর্ক করে, কিন্তু তিনি বিষয়টা যখন জামাতকে কানেক্ট করছেন সেখানেও কিন্তু তিনি ট্রলের শিকার হয়েছেন, তাই না? গতকালকে কিন্তু আমরা এই জিনিসগুলো দেখছি। জামাত তাদের পলিসি গ্রহণ করবে, বিএনপি তাদের পলিসি গ্রহণ করবে, মানুষের কাছে যার পলিসি ভাল লাগে তাকে ভোট দেবে। এনসিপি নতুন গজাইনা লোক, দলের মধ্যে অর্ধেকই আছে যারা বিভিন্নভাবে এই 17 মাসে কোটি কোটি না শত কোটির মালিক হয়েছে, তারাও বলে যে চাঁদাবাজদের আন্না আন্না, এবার চাঁদাবাজদের ভারতপন্থীদের রুখে দিতে হবে। তাহের ভাই যখন বলেন ভারতের কাছে তারেক জিয়া দস্তখত দিয়ে আসছেন, সুতরাং ভারতের সাথে যে আগেই দস্তখত দিয়ে আসছে তার হাতে বাংলাদেশ নিরাপদ না। আবার বিএনপির পক্ষ থেকে যখন বলা হয় যে আমরাই একমাত্র বাংলাদেশের পক্ষের শক্তি, এই পাল্টাপাল্টি বক্তব্যে দলীয় মানে সমর্থক ছাড়া বাকি যারা আছে, দলীয় সব সমর্থকরা বাকি যারা আছে তাদের মধ্যে এটা ভাইব্রেশন ক্রিয়েট করে যে আসলে এই বক্তব্যগুলো কতটুকু সঠিক। দেখেন, আমার এই বক্তব্য আমি দুই দল থেকে গালি খাইতে পারি, এনসিপি থেকে খাইতে পারি, আসলে কি এগুলো নির্বাচনমুখী বক্তব্য? এখন বিএনপির ফ্যামিলি কার্ড যে ভুয়া, আমাদের তাহের ভাই যেই কথাটা বললেন যে যারা কার্ড নিয়ে যাবে তাদের আটকাবেন, মানে অনেকে এখন কার্ডের একটা স্যাম্পল দেখাচ্ছে, তো এই স্যাম্পল নিয়ে যারা যাবে বিএনপির নেতাকর্মী তাদেরকে আটকাবেন। তো যারা আটকাবেন তারা কি মাইর খাবেন না? খাবে তো। এমনকি তিনি বলছেন যে চিফ ইলেকশন কমিশনার বলেছেন এটা বেআইনি, এগুলো নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন। তারপরে একটি দল, অর্থাৎ নাম নেয় নাই, ওই যে ভাবি বলছিলেন না যে বিশেষ দল ভারতের সাথে আপোষ করে আবার দেশ শাসনের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। এই বক্তব্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে প্রতিনিয়ত শুনতাম, শেখ হাসিনা বাংলাদেশ বেচা দিছে, শেখ হাসিনা ভারতের কাছে এটা দিয়ে দিছে। তো ডক্টর ইউনূস সরকার আইসা গত 17 মাসে শেখ হাসিনার দেওয়া জিনিস থেকে কি উদ্ধার করছে, এটা ছিল তৎকালীন প্রেক্ষাপটেও জামাতের একটা ন্যারেটিভ, যেটাতে বিএনপিও সাপোর্ট করত যে শেখ হাসিনা বাংলাদেশ বেচে দিতেছে। এখন দেখেন একই বক্তব্য আবার তারেক জিয়া বা বিএনপির বিরুদ্ধে যে তিনি দস্তখত করে দিয়ে আসছেন, বাংলাদেশ বিক্রি করে দিবেন। এখন এই যে বক্তব্যগুলা, এগুলোর প্রতি কি মানুষের পজিটিভ ফিডব্যাক হয়? তাহের ভাই যথেষ্ট সম্মানিত মানুষ, বিএনপির অনেক বড় বড় নেতারা আছেন সম্মানিত, মানুষের পজিটিভ একটা থট আপনাদের কাছে চায়। এখন আপনারা যখন এই ধরনের কথাবার্তা বলেন বা আমরা যখন আপনাদেরকে ক্রিটিক হিসাবে সমালোচনা করি, হয়তো অনেকের গায়ে লাগবে, কিন্তু একটু আপনি বোঝেন নির্বাচনের এই মুহূর্তে এই ধরনের বক্তব্য পাল্টাপাল্টি, এক দলকে আরেক দল ছোট করার যে প্রবণতা, এক দলকে আরেক দলের খাটো করার যে প্রবণতা, মানে এটা তো আপনি বক্তব্য দিয়ে করাইতে পারবেন না। এটা কি সম্ভব? সম্ভব না। শেখ হাসিনা ফেসিস্ট স্বৈরাচারী, কিন্তু এই দেশে এখনো আওয়ামী লীগের যারা সমর্থক তাদেরকে আপনি কোনোভাবেই বুঝাইতে পারবেন না। যারা পাগলা সমর্থক তারা মনে করতেছে শেখ হাসিনা যা করছে তাই রাইট। তো তাহলে আপনি কাকে বুঝাবেন? আমার কাছে মনে হয় যে এই নির্বাচনে অন্তত আমরা ব্যতিক্রম কিছু দেখতে চাই, যেখানে প্রত্যেক দল নিজেদের কথাই বলেন, জনগণ জানে কে বাংলাদেশের পক্ষে, কে বাংলাদেশের বিপক্ষে, কে দেশ বিক্রি করে দিবে, কে পাকিস্তানপন্থী, কে বাংলাদেশপন্থী। Let decide to the people, মানুষকে এটার সিদ্ধান্ত নিতে দিন। আপনি যখন বলছেন আপনার কাছে মনে হচ্ছে যে সামনে থাকা দর্শকরাই ঠিক ঠিক চিল্লান দিচ্ছে, বাট বি অনেস্টলি মানুষের কাছে এগুলো রিফ্লেকশন হয় এবং যে আশার জায়গাটা ছিল সেখানে হতাশা তৈরি হয়। আমার কথা আসলে আমি সার্বজনীন কথা বলি, কারোর কাছে গায়ে লাগবে, কারোর ভালো লাগবে, বাট এটাই হওয়া উচিত। এতে দলীয় সৌন্দর্য যেমন ঠিক থাকে, রাজনীতির যে শিষ্টাচার, এক দল অন্য দলকে সম্মান করা, এক দল অন্য দলকে মানে কি বলা হয় যে পায়ে পা দিয়ে ঝগড়া না করা বা উত্তপ্ত বাক্য বিনিময়ে সহযোগিতা না করা। যেমন আবার আমাদের মিয়া গোলাম পরোয়ার ভাই তিনি বললেন যে একজন আসছেন লন্ডন থেকে মুফতি হইয়া ফতুয়া দিতে। এই যে দেখেন, মানে এই কথাবার্তাগুলোতে কি হচ্ছে, পজিটিভ কিছু হচ্ছে না। আমি আশা করি আমাদের দুইটা বড় দল যারা আছেন এবং এনসিপি নেতা করে তাদের কথা তো বাদই দিলাম, মানে জামাতের লেজের মধ্যে তারা যদি না ঢুকতো, এই মানুষ জমায়েত করা, 500 মানুষ একটা জমায়েত করতে পারবে? 500 পারবে না। সবাই যার যার জায়গা থেকে সংযত হয়ে বক্তব্য দিই, তাহলে এটা সবার জন্য কল্যাণকর হবে। আপনি ভালো কথা বলেন, আরেকজন খারাপ বলে, মানুষ বিচার করবে যে কে কাকে নিয়ে খারাপ কথা বলছে, কে খারাপ কে ভালো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।